রাতের ঢাকায় অশান্তির মাত্রা ক্রমেই বাড়ছে, যা রাজধানীর জনজীবনে উদ্বেগ সৃষ্টি করেছে। আধিপত্য প্রতিষ্ঠা ও এলাকার নিয়ন্ত্রণ এবং সামান্য ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে, যার ফলে হতাহতের সংখ্যা বাড়ছে। এই পরিস্থিতিতে রাতে ঢাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ছে। ভুক্তভোগীরা অভিযোগ করছেন যে তারা পুলিশকে এসব ঘটনার বিষয়ে অবহিত করলেও পুলিশ কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, ফলে দুষ্কৃতিকারীদের মধ্যে আরও সাহস বৃদ্ধি পাচ্ছে। তারা আরও উল্লেখ করছেন যে পুলিশের সামনে যদি তারা অস্ত্র নিয়েও দাঁড়িয়ে থাকে, তবুও পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। রাজশাহীর বোয়ালিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের উদ্দেশ্যে দুই হাতে পিস্তল নিয়ে গুলি চালানোর অভিযোগে যুবলীগ নেতা জহুরুল ইসলাম রুবেলকে র্যাব গ্রেপ্তার করেছে। স্থানীয় যুবলীগ নেতা রুবেলকে বোয়ালিয়ার আলুপট্টি মোড়ে ছাত্র জনতার উপর গুলি করতে দেখা গিয়েছিল, যা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রকাশিত ভিডিওতে স্পষ্টভাবে ফুটে উঠেছে। ওই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনার সৃষ্টি হয় এবং ক্ষমতার পালা বদলের পর থেকে অস্ত্রধারী রুবেল পলাতক ছিলেন।